Breaking news, breaking news, breaking news. দু হাজার তেইশ সালে ডিগ্রি পাস কোর্সের যারা দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু অবশেষে কেন্দ্র তালিকা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো এখানে যে রয়েছে একান্ন পেজের কেন্দ্র তালিকা প্রকাশ করেছে, আর সারা বাংলাদেশের চৌষট্টি জেলারই কেন্দ্র তালিকা দেওয়া হয়েছে। সো তোমরা এই কেন্দ্র তালিকাটা কিভাবে পাবে সেটা তোমাদের বলবো, প্রত্যেকটা এখানে তোমাদেরকে দেখিয়ে দিব। এবং সেই সাথে তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে কিন্তু তেইশে জুন থেকে, আগামী মাসের ঈদের পরে তেইশ তারিখ থেকে তোমাদের কিন্তু দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। আর দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার জন্য Razu Academy কিন্তু অলরেডি তোমাদের যে পরীক্ষার যে সাজেশনমূলক রয়েছে সেগুলো কিন্তু আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, ঠিক আছে। দ্বিতীয় বর্ষের যে সাবজেক্টগুলো তোমার প্রয়োজন, তো আমাদের সাজেশনগুলো একেবারে অফার চলছে, মাত্র পাঁচশো দশ টাকায় তুমি সবগুলো বিষয়ের শর্ট সাজেশন নিতে পারবে। মাত্র আমাদের এক রাত পড়লে তুমি কিন্তু অনায়াসে পাশ করতে পারবে, ঠিক আছে। যে সাজেশনটা পড়লে এক রাত পড়লে তুমি পাশ করতে পারবে। এটা আমার দীর্ঘ তেরো বছরের অভিজ্ঞতা দিয়ে সাজেশনটা তৈরি করে ফেলেছি। যারা অলরেডি ফার্স্ট ইয়ারে সাজেশন নিয়েছিল তারা তো জানোই, সেকেন্ড ইয়ারে তাদেরকে নতুন করে বলতে হবে না, ঠিক আছে। সো চলো এই কেন্দ্র তালিকা দেখার জন্য তোমার এখানে শুরুতে দেখো জেলার নাম লেখা থাকবে, বিভাগ লেখা থাকবে। যেমন এখানে বাগেরহাট জেলায় সরকারি পিসি কলেজ সদর, এই কলেজের আওতাভুক্ত রয়েছে প্রত্যেক কোন কোন কলেজ রয়েছে এখানে, এই কলেজগুলো যে রয়েছে সবগুলো এই পিসি কলেজের আওতায় তারা পরীক্ষা দিবে, ঠিক আছে। আর এই পিসি কলেজের যে স্টুডেন্টরা রয়েছে তারা আবার বাগেরহাট সরকারি মহিলা কলেজে গিয়ে পরীক্ষা দিবে এবং বিলায়েত হোসেন কলেজের এই দুইটা কলেজ এখানে পরীক্ষা দিবে। সো এখানে প্রত্যেকটাই রয়েছে, আমি ডাউনলোড লিঙ্কটা এই ভিডিওর দিব, কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিবে। আর যদি ডাউনলোড করতে প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা আমাদের অফিসিয়াল যে গ্রুপটি রয়েছে আমাদের কমেন্টে আমি অফিসিয়াল গ্রুপের লিঙ্ক দিব, সেই গ্রুপে জয়েন করে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। আর যারা শেষ মুহূর্তে আমাদের সাজেশন থেকে প্রস্তুতি নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করো। আর আমাদের সাজেশনগুলো নিলে তোমাদের আর কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, মাত্র পাঁচশো দশ টাকায় সবগুলো সাবজেক্ট পেয়ে যাবা। এরপরে তোমরা জাস্ট শুধু উত্তরপত্রগুলো দেখে দেখে পড়বা। আমাদের সাজেশন কিন্তু not only শুধু সাজেশন, আমাদের সাজেশনে কিন্তু একদম উত্তরপত্র সহকারে আছে। যারা বিএসসি গ্রুপের শিক্ষার্থী রয়েছে তোমাদের সবগুলো সাবজেক্ট পাবে, পদার্থ, রসায়ন, গণিত, উদ্ভিদ, প্রাণী, আর প্রত্যেকটাই তৃতীয় চতুর্থ রয়েছে। বিবিএস গ্রুপে সবগুলো বিষয় পাবা। এছাড়াও বিএ বিএসএস গ্রুপে যারা আছো সবগুলো সাবজেক্টে আমাদের উত্তর সহকারে রেডি রয়েছে। যারা সাজেশন নিতে ইচ্ছুক দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।